আল্লাহর বিরুদ্ধে একটা কথা লিখি নাই, এই হাত দিয়ে আমার মওলার বিরুদ্ধে একটা কথা লিখি নাই, এই হাত দিয়ে আমরা দয়াল নবীর বিরুদ্ধে, নূর নবীর বিরুদ্ধে, হায়াতুন নবীর বিরুদ্ধে একটা কথা লিখি নাই। সুতরাং আমাদের হাতের দাম আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বলেন। সিদ্ধান্ত হবে কোরআন দিয়ে, সিদ্ধান্ত হবে নবীর সুন্নাহ দিয়ে। রাসূল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা বলেছি ভাইরা আমার? আমি দেখতেছি রাস্তাঘাট সব ব্লক, ভিতরে জায়গা নাই, প্লিজ আপনারা কেউ ভিতরে ঢুকবেন না। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো গেটটা একদম লক করে দেন, বাহিরে জায়গা নাই, রুট ঘাট সব ব্লক। এটা কোন তাহেরী হুজুর দেখার জন্য নয়। তাহেরী হুজুর বারবার আসে, বারবার কাউকে দেখতে হয় না, একবারে দেখাই ভালোবাসা হয়। বারবার যখন দেখবে বুঝতে হবে এটার ভিতরে এটা। কিন্তু মগবাজার দরবার কি আমরা এমনি আসি? মারহাবা জোরে বলেন। এই যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যেহেতু হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে। ঠিক কিনা বলে? হ্যাঁ, আল্লাহু আকবার জোরে বলেন। বেশি না, ঘন্টাখানেক কথা বলবো, কিন্তু আওয়াজ হবে। কি হবে? আওয়াজ হবে। এটা কোরআনের আওয়াজ, এটা হকের আওয়াজ, এটা সুন্নিয়তের আওয়াজ, এটা আমাদের আদর্শের আওয়াজ, এটা দেশের ভালোবাসার আওয়াজ। এই আওয়াজ কোনো জঙ্গিবাদিতা নাই, এই আওয়াজ কোনো সন্ত্রাসী নাই, এই আওয়াজ কোনো চাঁদাবাজি নাই, এই আওয়াজ কোনো বোমাবাজি নাই, এই আওয়াজ কোনো টেন্ডারবাজি নাই, এই আওয়াজে কোনো মারামারি নাই, এই আওয়াজে কোনো হত্যা নাই, এই আওয়াজে কোনো গুম নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের কণ্ঠে সাম্যের আওয়াজ, সম্প্রীতির আওয়াজ, ভালোবাসার আওয়াজ, মদিনাওয়ালার প্রেমের আওয়াজ, হকের আওয়াজ, সত্যের আওয়াজ। কথা বলেন। আমার ভাইয়েরা কষ্ট নিবেন না, কেউ ধাক্কাবেন না প্লিজ, ধাক্কায়েন না, ধাক্কায়েন না, ধাক্কায়েন না প্লিজ। মানুষ ব্যথা পাবে, মানুষ ব্যথা পাবে। একদম দাঁড়ায় থাকেন প্লিজ, একদম না, নো। সবাই আওয়াজ করবেন আল্লাহু আকবার। আমি কানে ধরলাম, মনে হয় বেশি চিল্লাই ফেলছি। আপনারা রোজার কষ্ট করতেন, আবার গম্বুজের ভিতরের আওয়াজটা তার বিকট হয়। আমি কণ্ঠ এমনই রাখবো, তবে মাঝে মাঝে কিছু কথা বলবো। আমার যখন রাগ উঠেছে আমি কাউকে ছাড়বো না। এটা কন্টেন্টমেন্ট। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ বলছেন যারা ভালো কাজ করবে, যারা আল্লাহকে ভয় করবে, তাদেরকে তোমরা সহযোগিতা করো।
বাবা কি করো? যারা ভালো কাজ করবে এদেরকে কি করো? সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা গুনার কাজ করে, যারা সীমা লঙ্ঘন করে, তাদেরকে সহযোগিতা করা যাবে না। এটা কি সিদ্ধান্ত মোল্লার না আল্লাহর? আরো যেটা মোল্লার না আল্লাহর? বাস এখানেই থাকেন। আমার যুবক ভাইয়েরা, আমি তাফসীরের ভাষায় কিছু কথা বলবো। যা শেষে বলতাম তা শুরুতে বলেছি, আর যা শুরুতে বলতাম তা শেষে বলার জন্য মাইক হাতে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করে, যারা আল্লাহকে ভয় করে, এদেরকে তোমরা সহযোগিতা করো। এই জন্য যুবক ভাইয়েরা, ভালো কাজ যারা করে তাদেরকে সহযোগিতা করার দরকার আছে না নাই? সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।